ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের আর্থিক সাহায্য এবং ফটিক রায় আম্বেদকর কলেজের ব্যবস্থাপনায় সোমবার ফটিক রায় আম্বেদকর মহাবিদ্যালয়ে দুদিন ব্যাপী যুব সংসদের সূচনা করলেন মন্ত্রী সুধাংশু দাস। বিকশিত ভারতের এক দেশ এক নির্বাচনের বিষয়ে রাজ্যের যুব সম্প্রদায়কে জাগ্রত করতে সোমবার থেকে দুদিন ব্যাপী এই সেমিনারের আয়োজন করা হয়। বছরে কয়েকটি নির্বাচন করতে গিয়ে দেশের সার্বিক উন্নয়নের গতি হারিয়ে যাচ্ছে। যেখানে অন্যান্য দেশে বছরে এক নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালিত হয়, সেই জায়গায় এখনো ব্যতিক্রমী রয়ে গেছে ভারত। তাই ভারতেও এক দেশ এক নির্বাচন চালু করতে উদ্যোগী বর্তমান সরকার বলে জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। বর্তমান যুব প্রজন্মকে এই বিষয়ে সচেতন করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী এক বছরে 1 লক্ষেরও বেশি সংখ্যায় যুবকদের রাজনীতির অঙ্গনে নিয়ে আসার পরিকল্পনা নিয়েছেন, কারণ যুবকদের দ্বারাই দেশের উন্নয়ন ও অগ্রগতি সম্ভব বলে এদিন জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যেখানে তরুণদের মস্তিষ্ক, তাদের প্রচেষ্টা এবং তাদের তাৎপর্যের ওপর জোর দেয় বলে আমরা গর্বিত বলে অভিমত ব্যক্ত করেছেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
তিনি চাইছেন এই পলিটিক্যাল সিস্টেমের মধ্যে আগামী এক বছরে আরো 1 লক্ষ যুবককে তিনি পলিটিক্সে যুক্ত করতে। More than 1 lakh youth should be participated in Indian politics. Why? Because only youth can bring significant development in our country. And we are really lucky enough, the party which I am belong, this party always